কৃষ্ণায় বাসুদেবায়। গেল জলান্তে পদ্মদিঘির ঘাটে।
দেখো পুরো বাড়ি পুকুর হয়ে গেছে।
মেকআপ করছি একবার কিন্তু।
হ্যাঁ একবারই।
করেছে সূচি কাছে পাটে, ও গেল জলান্তে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল, হাতের নিচে দুলছে ফুল কোচা বড় চুল।
Good morning.
Good morning.
বাইরে খুব বৃষ্টি হচ্ছে,
আমি একবার দেখে আসি।
বাইরে মনে হচ্ছে সব জল হয়ে গেছে। মেঘ ডাকছে তো, মেঘটা আমারটা একটু কমুক, তারপর যাবো বাইরে। Okay, good morning.
আমি একটু বৃষ্টিতে দেখে আসি।
পরে শোনা, বাইরে প্রচণ্ড জল।
কেন?
ওঠ, আসো, উঠে আসো, একটু গুড মর্নিং বলো।
Good morning.
বাইরে কত জল জমে গেছে, একটা সিঁড়ি ডুবে গেছে জলে, তো বৃষ্টি হয়েছে। দেখো পুরো বাড়ি পুকুর হয়ে গেছে, তো জল, জলে কি স্রোত। জল নেমেছে, জল নেমেছে, কত জল মানা।
না,
দেখি হাতটা সরা, গ্রিলটা খুলি,
হ্যাঁ হ্যাঁ,
এখনো জল যাচ্ছে।
গাছগুলো সব দিয়ে নাড়াচাড়া করলে গাছ।
জলের উপর দাঁড়াস না, এদিকে সরে এসে দাঁড়া।
পিঁপড়া গাছ।
সকাল থেকে এত বৃষ্টি হয়েছে যে বাড়িতে জল ভর্তি হয়ে গেছে, আর সেই সব দেখে এসে এখন তার শুরু হয়ে গেছে নাচ।
কিরে, এটা তুই কি করলি? তুই যদি পড়ে যাস কি হবে? কি কিছু হবে না? সাহসটা একটু বেশি বেড়ে যাচ্ছে। একটু এরকম করলে যদি তুমি ধুম করে পড়ে যাও তোমার ব্যথা পাবা না বলো? একটুখানি করবা, একবারই কিন্তু, আর না।
একবার কিন্তু পড়াবো, একবার দুটো করবো, একবার কিন্তু।
হ্যাঁ একবারই।
খুব সাহস হয়েছে, খুব সাহস হয়েছে। না না এটা না, আমি কিন্তু এবার রেগে যাবো মাম্মা। আমি মহারানী ভিক্টোরিয়া।
মহারানী ভিক্টোরিয়া?
হ্যাঁ।
কি করছিস তুই? মেকআপ? এটা তো ব্রাশ, মেকআপ ব্রাশ।
মেকআপ করছি।
মেকআপ করছিস?
মেকআপ মেকআপ দাস না, মেকআপ না, মেকআপ।
মেকআপ করছিস?
হ্যাঁ।
বাবা মেকআপ করছে। হুম, এটা কি? তোর সাথে আবার কে এর মধ্যে?
এর মধ্যে আমার পড়ি।
ওটা তোর পরি? আর আমার পরি কোথায় তাহলে?
মা পড়িয়েছে।
দেখি আমার পরিটাকে দেখি তো,
না না না, দেখতে হবে না ওকে।
একটু দেখি মুখটা দেখি। চোখটা দেখা যাচ্ছে একটুখানি। এই তো দেখে ফেলেছি, দেখে ফেলেছি,
না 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 না, আগে বসা
দেখে ফেলেছি।
আগে বসা।
আর
আয়ে আম কুড়ে আমি খাবো পেরে।
হ্যাঁ, তারপর
কি?
বলো, অশ্বতে ইঁদুর ছানা ভয়ে মরে।
ও, অশ্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
বলো।
এই ঠিক বলেছো তো।
আমি তো ভুলে গেছি
তারপর
তারপর দীর্ঘইতে, দীর্ঘইতে বলো।
কত বছর।
বাবা দিদিমণির গলার কত জোর
ঈগল পাখি পাছে দাঁড়ে।
তারপরে
হস্যুতে।
অশ্বইতে
বাবা,
বলো।
আস্তে আস্তে বলো, আমি ভুলে যাই। আমি আমি তো পারি না করতে এখন, এখন আমি পারি।
ঠাম্মিদের পড়ানো শেষ, এবার নাচ দেখাচ্ছে।
কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে কোনাতে দাঁত ভাঙে কোনাতে ক্লাস আশায়
ক্লেশনাশায় গোবিন্দায়।
গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Good night.
নেই।